আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যারা ভিডিওটি দেখছেন একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নামাজের সময়সূচিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার 11 জামাদিউল আওয়াল 14 নভেম্বর 2024 ইংরেজি, 29শে কার্তিক 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে 4টা 54 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 11 মিনিটে। জোহর শুরু হবে 11টা 44 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 36 মিনিটে। আসর শুরু হবে 3টা 37 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 12 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 16 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 30 মিনিটে। আজকে এশা শুরু হবে 6টা 31 মিনিটে এবং এশা শেষ হবে 4টা 49 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় 4টা 49 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 12 মিনিট থেকে 6টা 26 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত, সন্ধ্যায় 4টা 58 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত। এ ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।